কিরে মাংস দিয়ে দিলি?
হ্যাঁ,
এই যে দেখো, এর মধ্যে কিন্তু আরো একটা জিনিস আছে, এই দেখো, এইটাও রান্না হচ্ছে একসঙ্গে, কিন্তু আমরা খাই না রে। এখানটায় হচ্ছে চলে আসছে মুরগীর পা। এটা কার রে?
শ্রেয়সী।
একটা একটা করে দিচ্ছিস কেন? কি রে হয় নাই? হ্যাঁ
কেবল বসালাম।
কেবল বসালি? এই এত মশলা কেন রে? মশলা বেশি মনে হচ্ছে না? গন্ধ বেরোয়েছে ভালো। আর এই যে দেখো আলু কতগুলো এখানটায়, কয়টা আলু আছে বলতো এখানে? চারটা, চারটা আলু রে। আলু তো কেউ খায় না, না?
পাঁচটা আলু।
হ্যাঁ কেউ খায় না, আবার লাস্টে সবাই খায়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের এখন আপাতত রান্নাবাড়ি চলছে। এখানে আপাতত মশলা কষানো হচ্ছে। এখানে আলু পুরো একদম লাল লাল করে ভাজা আছে। এর মধ্যে আছে ভাত। ভাত কি এর মধ্যে আছে না ইসে করে দিছিস ভাত?
ওই গাবলাতে।
তো এর মধ্যে গামলাতে আছে ভাত। ও তো যাই হোক, আজকে কি রান্না হবে বলো তো? কি রান্না হবে রে? মশলা দেখে তো বুঝেই গেছে।
চিকেন।
চিকেন দেশি না না মাটন? মাটন খাস না?
চিকেন চিকেন না,
হ্যাঁ কেন না খাওয়ার কারণ কি?
খাই না, গন্ধ লাগে।
গন্ধ অনেকেই খায় না মাটন, অনেকেই খায় না গন্ধের জন্যে। তো এই যে দেখতে পাচ্ছ এবারে চলে গেল হচ্ছে লাল লাল একদম পুরো লঙ্কার গুঁড়া। বাহ, আজকে কি তেলের বোতল ফাঁকা করে ফেলছিস? হ্যাঁ সব শেষ।
সব শেষ।
তো দেখতে পাচ্ছ আজকে একটু কম তেলে রান্না হবে আজকে। বেশি তেল মশলা খাওয়া ভালো না, কিন্তু এখানে অনেক পরিমাণেই মশলা আছে। কই মাংসগুলা কই? এর মধ্যে না? এই দেখো চিকেন এখানটায় আছে চিকেন। আচ্ছা ঢাকা দে, আচ্ছা ঢাকা দে। এই যে দেখো ঢাকা দেওয়া হলো আবারও। চলছে রান্নাবাড়ি এখন। এখন বাজে কয়টা বলতো? সাড়ে দশটা বাজে। তাড়াতাড়ি হয়ে গেছে না? মশলার কি ঝাঁজ রে, সেই গন্ধ বের হয়ে গেছে। আর একটা কিছু হয়েছে না রান্না?
মাছের ঝোল।
মাছের ঝোল ঘরে না? এই যে দেখো এর মধ্যে আছে মাছের ঝোল। এই যে দেখো এটা হচ্ছে বোয়াল মাছের ঝোল না? বোয়াল মাছ না রে?
হুম,
এই যে দেখো এটা হচ্ছে বিলের বোয়াল মাছ, একদম ফ্রেশ টাটকা।
টেস্ট আছে মাছগুলোর, স্বাদ আছে কি
হ্যাঁ স্বাদ আছে। এই আলুগুলো আমার দিকে তাকায় আছে দেখো। তো মাছটাকে আমি আবার ঢাকা দিয়ে রাখি যেরকম ছিল। আর ভাতটা তোমাদেরকে দেখাই। আমাদের ভাত রান্নার পরে দেখো এইভাবে গামলার মধ্যে ভাতটাকে আমরা বেড়ে রেখে দিই। তো ভাতটা এভাবে ঢাকা থাক। আবারও যাচ্ছে লঙ্কার গুঁড়া। কিরে কত ঝাল দিবি রে?
ঝাল ঝাল
হ্যাঁ ঝাল ঝাল না?
মাছ।
শুকনো লঙ্কা বাটা দিছিস না?
হুম,
তো এখন কিন্তু সেই হারে একটা মশলা থেকে গন্ধ বের হয়েছে। একটু জল দিয়ে দে, জল দিয়ে দে কষা, তাহলে ভালো হবে।
কিরে মাংস দিয়ে দিলি?
হ্যাঁ।
এই যে দেখো এর মধ্যে কিন্তু আরো একটা জিনিস আছে, দেখতে পাচ্ছ তোমরা? হাতে থেকে একটু উঠা, এই দেখো এইটাও রান্না হচ্ছে একসঙ্গে। কিন্তু আমরা খাই না রে, সবাই খায়, সবাই খায়। এখন তো ফোনে মানে ভিডিওতে শুধু এগুলারই রান্না না রে,
সবাই খায় না, আমাদের বাড়ি কি সবাই খায়?
মানে আমাদের বাড়িতে সবাই। কি হলো আবার? তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এখন সবাই খায়, সবাই। ফোনে তো শুধু এগুলারই ভিডিও, এগুলারই ভিডিও, সবাই রান্না করে খায়, আর এমনি মানুষও সবাই খায়।
আমরা শিখছি লোকের কাছ থেকে।
আর আমাদের বাড়িতে তো দুজন আছে মাংসই খায় না, আমার মা আর আমার বাবা। আর এগুলা তো দূরের কথা, আমরা তিনজন খাই, আমার দিদি, ভাগ্নি আর হচ্ছে আমি। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে মাংস দিয়ে বেশ করে লাল লাল ঝাল ঝাল করে বাবা একদম কষানো হচ্ছে, ধোয়া বের হচ্ছে রে। তাও আজকে হচ্ছে হাওয়া নাই, এই যে দেখো যেখানে রান্না হচ্ছে চার পাঁচটা খোলামেলা থাকে তো, না রে কথা কথা তো খাস না, লেগ পিস খাস, মুরগীর পা খাস,
আমি একটা লেগ পিস খাবো।
মুরগীর পা খাস না তুই?
খাই।
ওই কথা দোকানে যা তো, এনে একটা পাঁচ টাকা দামের গরম মশলা, এই যে পাঁচ টাকা, আর একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসবি।
কি কোনো কি আনবো?
হ্যাঁ ও ও মা কি বিস্কুট
কি বিস্কুট?
ভেরি বিস্কুট
নে, মেরি মেরি বিস্কুট, যা নিয়ে আয়, যা তাড়াতাড়ি যা। দাঁড়া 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 দাঁড়া, বললাম কি তাড়াতাড়ি যাবি তাড়াতাড়ি আসবি। হ্যাঁ যা, টু থ্রি ভাগ।
ওকে, ওয়ান
কি রে আর কতক্ষণ রে? হ্যাঁ আর তো দেরি সহ্য হচ্ছে না, ওরে বাবারে বাবারে।
দেরি আছে এখনো।
এই যে দেখো এখনো আলুগুলা কিন্তু যাই নাই, সেই সুন্দর গন্ধ বের হয়েছে তো, আর খিদাও লাগছে। এই যে দেখো কি সুন্দর কালার একদম। অনেকে অনেকে আবার কি দেয় জানিস, মাংসের মধ্যে দই দেয়, আমরা দই টই দিই না, না রে, একদম ঘরোয়া ভাবে। তো শীতের সকাল এরকম হচ্ছে chiken kosha, সঙ্গে মুরগীর পা, যে আমরা তো খেতে ভালোই বাসি, সবাই ভালোবাসে। সেদিকে রান্নাবাড়ি চলুক, তারপরে আবারও দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। এই জল দিয়ে দিবি? ও ঢাকা দেওয়ার জন্যে। তো দেখতে পাচ্ছ হালকা করে জল চলে গেল এবারে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু ভালোই রোদ্দুর উঠে গেছে। সকাল থেকে মনে হচ্ছিল না যে রোদ উঠবে, তো এখন যা রোদের অবস্থা, মানুষজন একটু আরাম পাবে এখন। রোদ না উঠলে কি ভালো লাগে বলো? কিরে হয় নাই এখনো?
না।
এই যে দেখো এখন কিন্তু আওয়াজটা তোমরা শুধু শোনো, একদম গরম গরম ধোঁয়া বেরোচ্ছে। ওই ফোনে না চার্জ নাই, কিসে দিস নাই ফোনে? কালকে থেকে চার্জ this নাই,
দিচ্ছি না।
এখন ফোন চার্জ দিতে হবে আমাকে। তো যাই হোক এখন আপাতত এইটুকুই, আবার হচ্ছে আমি ফোনটা চার্জে দিয়ে আসি, তারপরে আবারও দেখা হচ্ছে। এখানে আমার ভাত, এটা আমার মায়ের ভাত, আর এটা হচ্ছে আমার দিদির ভাত।
আরে দিচ্ছি, তুই কেন এরকম করিস?
এই যে দেখো এখানটায় হচ্ছে চলে আসছে মুরগীর পা। এটা কার রে?
শ্রেয়সী
একটা একটা করে দিচ্ছিস কেন? একটা একটা কেন দিচ্ছিস? এই যে দেখো আর একটা চলে আসছে, ওখানেও আর একটা চলে গেছে। দু দুয়ে চার। ভাই রে ভাই, এটা হচ্ছে পুরো কষা, ঠিক আছে। এখন খাওয়া দাওয়া চলবে। এটা হচ্ছে আমার মায়ের ভাত। আমার মা এখনও কিচ্ছু নেয়নি, আমার মায়ের আজকে খাবার নাই, শুধু ডিম ভাজা দিয়ে ভাত খাবে। আর এটা হচ্ছে শুধু কি এগুলো দিয়ে খাওয়া? ঝোল ঝোল ছাড়া এতগুলো ভাত খাওয়া যাবে?
খাবি? বাপরে, দম বের হয়ে যাচ্ছে।
মাহা খালি আবার আমার খাওয়া যাবে না কি হয়েছে?
দে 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 দে, খিদা পাই গেছে রে। ভাতটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে। দেখতে পাচ্ছ আজকে ভাতের পাহাড় নিয়ে নিছি আমি, অনেকগুলা ভাত এখানটায়। ভাই রে ভাই, এই চলে গেল কথার,
আর কথা নেই,
একটু মেটে নাই রে।
দেওয়ারই তো চেষ্টা করতেছি আমি। না না না,
এই চলে আসলো স্যালাড। ওমা, এগুলো পেঁয়াজ কে খাবে?
তুই খা।
এখান থেকে পেঁয়াজ দাও তো আমাকে, আমি নেবো। হ্যাঁ, তো যাই হোক, ভিডিও করতে প্রচুর কষ্ট হবে এখন আমার একটু। আজকে ভাতটা একটু বেশি হয়ে গেছে, অনেকটা বেশি হয়েছে। দেখো আমি হচ্ছে এই যে মেটে, এখানে মেটে, এখানে দু পিস, এটা দুই পিস ধরা চলে না একদম। ওই যে দেখো কেমন মাংস, আর এই যে দুইটা ঠ্যাং, ঠিক আছে। আর এইটুকু মশলা দিয়ে মা তুমি দেখো এইটুকু দিয়ে খাওয়া যায়। এখানে এই মশলা ফসলা দিয়ে এখন ভাতটা খাবো। তো এবারে মাখাইনি, কথা তো আজকে দেখাবে না নিজেকে। কথা তুই দেখাবি না কেন রে? কথা আজকে খুশি তুলে দাও, আমি তো ওইটা, তুমি তো আবার মুরগি খাও না। তো আমার মা দিয়ে দিল পেঁয়াজ তুলে, এই পেঁয়াজ রাখলাম ভাতের কোণে, ঠিক আছে। ও পেঁয়াজে কামড় দেবো আর খাবো। এই লবণ নি।
কেমন কথা?
তো যাই হোক, আমার হচ্ছে ভিডিও করে দেওয়ার লোক নাই, বুঝতে পারছো, তার জন্য অসুবিধা। এই যে দেখো ফোনটা আমি ঠিকমতো ধরতেও পারছি না। এবারে হচ্ছে খাওয়া দাওয়া করি। একটু পেঁয়াজ নিই। আর এই দেখো লেগ পিস, এটা তো আছেই। ভালো হয়েছে, ভালো লাগতেছে খাইতে। অনেকদিন বাদে আজকে মাংস, এর আগে যেদিন খাইছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি, তারপরে আবারও আজকে একটু মাংস খাই। ভিডিওটা ভালো হবে না আমি জানি, বুঝতে পারছি।
কষা মাংস আর ভাত, সঙ্গে মুরগীর পা, মুরগীর পা। এটা এখন খাবো না, এটা লাস্টে খাবো, লাস্টে। সঙ্গে কাঁচা পেঁয়াজ তো একদম জমে যাচ্ছে পুরা। তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবারও দেখা হচ্ছে, ঠিক আছে? তো আমার পক্ষে এখন সম্ভব হচ্ছে না এক হাতে ভিডিও করা এক হাতে খাওয়া, মানে এখানে কোনো স্ট্যান্ড নাই, হাতে ধরে আছি তো প্রচুর অসুবিধা হচ্ছে। একটু খেয়ে নিই মুরগির পাটা, দারুণ টেস্ট।